আজকে আমি পেঁপে দিয়ে মসুর ডাল করবো, তো তার জন্য এখানে মসুর ডালটাকে ধুয়ে আমি এখানে জল নিয়ে নিয়েছি, কতটা জল দেবো। আর এখানে পেঁপেগুলোকে আমি এভাবে ডুমো ডুমো কেটে নিয়েছি, আর এটাকে এভাবে কড়াইতে দিয়ে দেবো। এর মধ্যে পেঁপেও দিয়ে দেবো। ডালটা ফুটে যাওয়ার পরে দেখো এই যে ওখানে ফেনাগুলো উঠেছে, এই ফেনাগুলোকে আমি হাতা দিয়ে আস্তে আস্তে করে উঠিয়ে ফেলে দেবো। এরপর এতে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম এখানে। দিয়ে দেবো এখানে থেতো করে রাখা রসুন, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। এরপর এটাকে আমি সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে সেদ্ধ করে নেব। পেঁপে আলু এখানে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে দেখো। এরপর এটাকে আমি এক জায়গায় ঢেলে নেব, ফোড়ন দেব। দিয়ে দিলাম এখানে 2 চামচ পরিমাণে তেল, সর্ষের তেল দিলাম। তেল গরম হলে একটা তেজপাতাকে আমি এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন। সমস্তকে একটু ভালো করে ভেজে নেব। 3-4 সেকেন্ড ভালো করে ভাজার পরে দিয়ে দেবো এতে আমি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা রসুন। ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন লাল লাল করে ভাজা হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা টমেটো। এবার এই সমস্ত জিনিসকে ভালো করে যতক্ষণ টমেটোটা না গলছে ততক্ষণ আমি এটা ভেজে নেব। টমেটো ভালো মতন গলে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল আর পেঁপেটা।
এবার ফুটে উঠলো। যদি পাতলা করতে চাও এর মধ্যে জল ঢালতে পারবে, তবে আমি বেশি পাতলা করব না। তৈরি হয়ে গেল এখানে পেঁপে দিয়ে মসুর ডাল। গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো চলো ভিডিওটা আজ এই অবধি, ভালো লাগলে লাইক করে দিও আর আমাকে চ্যানেলটাকে একটু ফলো করে দিও। তো চলো টাটা।